হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকের আমি স্কুল স্টুডেন্টদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। যে সমস্ত স্টুডেন্টরা নতুন বছরে নতুন ক্লাসে উঠতে চলেছ, তোমাদের জন্য এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেন বলছি তোমাদেরকে বলে রাখি, বছরের শেষে পড়ুয়াদের জন্য 12 দিনের লম্বা ছুটি। নতুন বছরে কবে ক্লাস শুরু হবে জানতে হলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশান কিন্তু অন করে দেবে। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো কি গুরুত্বপূর্ণ আপডেটগুলি রয়েছে আমরা জেনে নেব। পুরনো বছর শেষে নতুন বছরের শুরুতে পশ্চিমবঙ্গের পড়ুয়াদের জন্য রয়েছে 12 দিনের লম্বা ছুটি। পশ্চিমবঙ্গের স্কুলগুলি ডিসেম্বরের 24 তারিখ থেকে জানুয়ারির 4 তারিখ পর্যন্ত বন্ধ থাকবে, অর্থাৎ 12 দিনের লম্বা ছুটি। এই ছুটি পড়ুয়াদের জন্য এক আনন্দের জোয়ার। দীর্ঘদিন ক্লাস করে ক্লান্ত পড়ুয়ারা এই ছুটিতে ঘুরে বেড়ানোর পরিকল্পনা করছে। সব স্কুলের রেজাল্ট তো বেরিয়ে গিয়েছে, আর নতুন বছরে ক্লাস শুরু হতেও এখনও দেরি রয়েছে। তাই এই কটা দিন একটু পড়ুয়ারা পরিবারের সাথে ঘুরতে যাবে। অনেকে আবার বন্ধুদের সাথে ঘুরতে যাওয়ার পরিকল্পনা করছে। পড়ুয়াদের মধ্যে অনেকে আবার বাড়িতে থেকেই সময় কাটানোর পরিকল্পনা করছে। তোমরা কি করছো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও। এবারে তোমাদেরকে বলবো, যে সমস্ত স্টুডেন্টরা নতুন বছরে নতুন ক্লাসে উঠতে চলেছ, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। সেটি হলো নতুন বছরে কবে থেকে ক্লাস শুরু হবে এটা জানার জন্য অবশ্যই তোমাদের এই ভিডিওটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিতে হবে, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। চলো কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আমরা জেনে নেব। জানুয়ারি মাসের 2 তারিখ থেকে সমস্ত ক্লাস শুরু, বই দেওয়া ও পড়াশোনা শুরু হয়ে যাবে। কিন্তু এই বছর মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশনা আগামী 2রা জানুয়ারি থেকে 7ই জানুয়ারি পর্যন্ত স্টুডেন্ট সপ্তাহ পালন করা হবে। সেখানে ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা, বই খাতা দেওয়া, ছাত্রছাত্রীদের মধ্যে সৃজনশীল অনুষ্ঠানও চলবে। ছুটির সময় পড়ুয়ারা বিভিন্ন রকম কার্যক্রমে অংশগ্রহণ করতে পারে। তারা চাইলে বন্ধুদের সাথে করতে পারে, বই পড়তে পারে, সিনেমা দেখতে পারে, বাড়িতে থাকার কাজ করতে পারে, বাবা মায়ের সাথে সময় কাটাতে পারে। 12 দিনের লম্বা ছুটি পশ্চিমবঙ্গের পড়ুয়াদের জন্য এক সুবর্ণ সুযোগ। এই ছুটি তারা তাদের ইচ্ছা মতো কাটিয়ে আনতে পারে। তবে পড়ুয়াদের উচিত এই ছুটির সময় তাদের শিক্ষার প্রতিও মনোযোগ দেওয়া। তোমরা কি করবে অবশ্যই তোমরা কমেন্ট করতে ভুলো না। আজকে যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য Pratap academy coaching চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।